এটা কালারটা হলো একটু এটা থেকে একটু মানে সুন্দর কালার, এটা চকলেট কালার বলা হয় সবাই। এরপরে দেখাবো স্যামসাং গ্যালাক্সি বুক 2, যারা একদম, হ্যাঁ, একদম হ্যান্ডি চাচ্ছেন।
স্যামসাং গ্যালাক্সি বুক ও ভাই, একদম ব্লেডের মতো পাতলা।
এটার ওয়েটটা যদি আমি একটু ক্লিয়ার করি, 500 থেকে 600 গ্রাম এরকমের সামথিং হবে ওয়েটটা।
হুম হুম
একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট, একদম বডিটাও খুব সুন্দর বডি।
এইটা কেমনে দিছে ভাই দেখেন, এত চিকন।
হ্যাঁ, একদম একদম স্লিম, একদম স্লিম ভাই, একদম স্লিম। একদম প্রোডাক্টটা আপনি একটু দেখেন, প্রোডাক্টটা একদম 100% ফ্রেশ।
হুম হুম
এই প্রোডাক্টে যদি কোনো স্ক্র্যাচ দেখাতে পারেন, অবশ্যই আপনার জরিমানা নগদ হবে। কোরাই, এটা আমি একটু বলি আপনাকে কনফিগারটা, কোরাই 7-এর 12 জেনারেশন এবং 16 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, 512 জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন এবং 360 টাচ স্ক্রিন।
হুম
আর সব থেকে মজার ব্যাপার হলো এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট হলো আপনার পাওয়ার সুইচের উপরে হবে।
ওকে,
তো এইটা যদি আমাদের কাছ থেকে কেউ পারচেস করতে চান, 70 থেকে 75-এর ভিতরে এটা চলে আসবে, 360 টাচ স্ক্রিন।
আচ্ছা আচ্ছা, হুম
আবার এটার ডিসপ্লেটাও কিন্তু আপনার OLED display, OLED Display, হ্যাঁ, ওলেড ডিসপ্লে।
আচ্ছা, OLED display.
এটার ডিসপ্লে কোয়ালিটিও খুব সুন্দর।
আপনাদের এখানে ল্যাপটপ নিলে শোক ভাই, এই ল্যাপটপ যদি এখান থেকে কেউ নেয় সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেন?
আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি হলো আপনার 15 দিন হলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এবং আমাদের যদি আপনারা যারা চান যে প্রোডাক্টগুলো কীভাবে পারচেস করবো বাইরে, সেক্ষেত্রে হচ্ছে বাইরেও পারচেস করতে পারবেন।
আচ্ছা।
সেক্ষেত্রে হচ্ছে আমাদের স্ক্রিনে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনি তাদের সাথে কথা বলে বিকাশে টাকা পাঠিয়ে আপনি যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।